এই মাছকে ২০০০ টাকা কেজি পোষায় বলেন?
এই মাছটা আগে বেশি 2700-2800 টাকা কেজি এক সপ্তাহ আগে। আমারটা হোনেন বাবা।
এটা একটু বেলকা, ডিম বেশি, যেটা ডিম বেশি ওটার দাম একটু কম, আর যেটা ডিম একবারে কম ওটার দাম অনেক বেশি।
পচা মাছ 2500 টাকা কেজি।
আপনি নিছেন?
হ্যাঁ, আমি নিচ্ছি পচা মাছ।
দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, আজকে এসে জাস্ট আমি অবাক হয়ে গেলাম, ইলিশের দাম অনেক অনেক কমে গেল। এখানে এক ইলিশ ব্যবসায়ী ভাই আছে, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাই, ইলিশের দাম নাকি অনেকটাই কমছে?
হ্যাঁ কমছে, আজকে একটু বাড়তি বাড়তি লাগতে আছে, কিছুটা বাড়তি বাড়তি লাগতে আছে।
আচ্ছা, একটু বলেন তো এগুলো কোথাকার ইলিশ?
এটা জায়গা পদ্মার ইলিশ, এটা 700 গ্রাম ওজন, এটার দাম হচ্ছে 1750 টাকা।
700 গ্রাম ওজন বিক্রি করতেছেন?
1750।
আচ্ছা, আর এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে আছি 2100-2200 টাকা বিক্রি করতে আছি। এটা 1 কেজি ওজনের মাছ, 1 কেজি প্লাস।
আচ্ছা, এটা 1 কেজি ওজনের মাছ কত বিক্রি করেন?
এটা 2100-2200 টাকা বিক্রি করতেছি।
2100-2200 টাকা।
হ্যাঁ, এরকম বিক্রি করতেছি।
আর এক সপ্তাহ আগে কত বিক্রি করতেন?
এক সপ্তাহ আগে 2000 টাকার মতো বিক্রি করছিলাম, কমা ছিল।
আজকে আপনার কাছে মনে হচ্ছে বেশি?
হ্যাঁ, আজকে আমার তো মনে হয় একটু বেশি বেশি লাগতে আছে বড় বড় মাছের।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা সামনে আরো আরো ইলিশ দেখতেছি। এখানে আমাদের এক মুরব্বী কাকা আছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
ইলিশের দাম কি কম আছে না বাড়তি আছে আজকে?
ইলিশের দাম যেটা ইলিশ এটার দাম বাড়তি আছে, আর যেটা ফিলিপস যেটা আমরা কই বেলকা, এটার দাম ধরেন 1.5 কেজি আছে 1800, আবার 1.5 কেজিটা ভালা এটা 3200।
আচ্ছা আচ্ছা, ভালো ইলিশের দাম এখনো আছে?
এখনো আছে।
আচ্ছা, একটু বলেন এটা কোথাকার ইলিশ?
এটা চাঁদপুরের, এটা 1 কেজি আছে 2500 টাকা কেজি।
এটা ওয়েট কেমন হবে?
এটা ওটা 1 কেজি।
1 কেজি। এটা আজকে বাজার কত বিক্রি করেন?
2500 2600।
2500 2600।
হ্যাঁ,
এমনি আগের থেকে কিছু কমছে?
হালকা কমছে, কমবে।
আস্তে আস্তে কমবে? দর্শক, আগের থেকেই কিছুটা কমছে, আস্তে আস্তে কমবে। এখানে আছে আমাদের আরো বাসার ভাই, আমরা একটু ওনার সাথে কথা বলি। বাসার ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেউ কেউ বলে ইলিশের দাম কমছে, কেউ কেউ বলে বাড়ছে।
ভাই ভালো মাছের দাম এখনো কমে নেই, কিন্তু কমছে কোনটা, বেলকার দাম একটু কমছে ভাই, এটা সত্যি কথা। এখন আমরা কি কমছে, আসলেও তো কমছে, কমছে কোন বেলকার দাম একটু কমছে, ভালোটার দাম এখনো কমে নেই, এখনো তেমন কমে নেই।
ভালোটার দাম এখনো কমে? কবে কমবে?
কমবে ইনশাল্লাহ, মাছ বেশি হলে নদীতে হইলে মাছ কমে যাবে দাম, আর নদীতে না হইলে মাছ দাম কমবো কি ঠিকই, নদীতে পানি কম, বর্তমান মাছও কম, সবই কম।
আচ্ছা, একটু বলেন তো এটা কোথাকার ইলিশ?
এটা হলো বরিশালের।
বরিশালের ইলিশ এক একটা ওয়েটটা বলেন।
আবার ডিম হবে, কিন্তু এই মাছটা 2500 টাকা কেজি বেশি, 1 কেজি 200-300 গ্রাম কেজি বেশি 2500, কিন্তু এটা একটু বেলকা, হ্যাঁ ভাই,
একটু বেলকা। মানে ভালো মালের আরো দাম বেশি।
ভালো মাল আর কেজি দিয়ে বেশি আমরা 2500 2600 টাকা বেশি, এখনো 2600 টাকা মাছ কেজি বেশি।
আচ্ছা, আমি দর্শকদেরকে যদি একটু দেখাই, দর্শক এই মাছটা একটু ডিম বেশি, এজন্য দামও একটু কম।
দেখেন দাম কম, এটা বেলকা আমরা বলি বেলকা, বেলকার দাম একটু কম, আর যেটা ভালো এটার দামও বেশি। এই দেখেন এটা আছে 800 গ্রাম, 750, 700 গ্রাম, 800 গ্রাম, এটা বেশি 1850 টাকা একদম।
তো এটা হিসেবে এটার দাম কম না, অনেক বেশি না, ভালো ভালো জিনিসের দাম ভালো জিনিসই থাকে।
আচ্ছা, আমি যদি দর্শকদেরকে একটু দেখাই, দর্শক দেখেন এটা হচ্ছে একদম টাইট মাছ, এই জন্য এটার দামও একটু বেশি। মাছ ছোট হইলেও দাম একটু বেশি। আর এই মাছটা একটু ডিমালা, এর জন্য ওনারা একটু বেলকা বলে। মাছ ভালোই, কিন্তু মাছ যত টাইট হয় দাম তত বেশি হয়, আর মাছ যত একটু বেলকা বা একটু নরম হয় ততই দাম কমে।
ডিম বেশি হলে দাম একটু কমে।
আচ্ছা, আর এগুলো কোথায় ইলিশ?
এটা বরিশাল ভাই, এটা বরিশাল, এটা বেচা দেবে 2250 টাকা, 2350 টাকা।
এটা কত বিক্রি করেন? বরিশালের 1 কেজি 100 বিক্রি করেন, বিক্রি করেন কত?
এটা বরিশালের এক কেজি, এক কেজি একদম 2350 আজকের জন্য। এটা একটু আটটু, এটাও মানে বেলকা, এটা একটু বেলকা, ডিম বেশি, যেটা ডিম বেশি ওটার দাম একটু কম, আর যেটা ডিম একবারে কম ওটার দাম অনেক বেশি, ওটা 2500 2600 এখনো চলতে আছে।
আচ্ছা দর্শক, এখানেও ইলিশ আছে বাসার বাইরে, আমরা যদি দেখাই, এগুলো এক একটা সাইজ বলেন।
500 গ্রাম 600 গ্রাম এটা বেচতে আছে 1550 টাকা কেজি একদম, 500 গ্রাম 550 গ্রাম এখনো 1550 টাকা কেজি বেচতে আছে।
এখনো অনেক দাম ইলিশের, কমে কমবে।
কমবে ভাই, নদীতে মাছের দাম কমবে ইনশাল্লাহ, আমরা এটি তো আশাবাদী, মাছ দাম কমবে ইনশাল্লাহ, 100 100 কমবে ইনশাল্লাহ। এই দাম থাকবে না মাছ, এই দাম থাকবে না।
আচ্ছা দর্শক, আরো আরো ব্যবসায়ীরা আছে, আমরা সবার সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে মানে ইলিশের ধারণাটা দিয়ে দিবে। এখানে আমাদের এক কাকা আছে, কাকা ভালো আছেন?
আমার তো নিয়ম হেরতো না।
আচ্ছা কথা বলেন।
আল্লাহ রহমান ভালোই আছে।
আচ্ছা একটু বলেন তো, ছোট ছোট ইলিশ কত বিক্রি করতেছেন আজকে?
এটা 1000 টাকা কেজি বেচতে আছি, 300-400 গ্রাম সাইজ।
1000 টাকা কেজি। কয়টা কেজি হবে?
3টা কেজি আছে, 4টা কেজি আছে।
দাম এখনো বেশি,
বেশিটা আজকে আগের চেয়ে 200 কম আছে।
আগে চেয়ে 200 কম আছে। আচ্ছা দর্শক, এক একজনে আসলে এক এক কথা বলতেছে, কেউ বলতেছে দাম বেশি, কেউ বলতেছে আগের থেকে 200 কম আছে।
কত এটা?
এটা 1650 টাকা রাখ, 1650।
1400, 1650।
2000 টাকা আর অনেক
এটা কতটুকু হবে ওজন?
কয় কেজি নেবেন?
800,
800 গ্রাম, 750 গ্রাম।
700, 750 তো বেশি হয় না।
কয় কেজি নেবেন?
যাই নেই আমি 2 কেজি 3 কেজি যাই নেই,
একটা নেন আর 10টা নেন, একদম নেবেন 1620 টাকা নেবেন।
না বেশি হচ্ছে।
আচ্ছা আমরা একটু আন্টির সাথে কথা বলি, ইলিশের দাম কেমন?
বাজারের ভিতরে একটু কম আছে, এখানে একটু বেশি চাই, আবার এখানে একটু কম আছে, মানে এক এক দোকানে এক এক রকম দামাদামি করে নিতে হয়।
দামাদামি করে নিতে হয়।
মানে কি বলবো, ঘুরতে ঘুরতে শেষ।
কতক্ষণ ধরে ঘুরতেছেন?
আমি 1 ঘন্টা ধরে ঘুরতেছি। কিছু মাছ কিনছি, টোনা মাছ, হচ্ছে বিড়ালের খাবার, এখন নিজের খাবার জন্য একটা রুই মাছ নিব আর ইলিশ মাছ নিব। কোনো জায়গায় 16-র নিচে কোনো মাছ নাই। আর নরম টরম ডিম টিম ওগুলো হলো 1400, 1600, 1800।
মানে ভালো মাছের দাম এখনো বেশি।
ভালো মাছ এখনো বেশি, মানে আপনি 1500, 1800, 2000-এর মধ্যে গেলে আপনি একটু মোটামুটি মিডিয়াম সাইজটা কিনা যায়।
এখন আজকে কিনতে পারবেন কি মনে হয়?
এখন আমি যে অবস্থা দেখে আমি কিনতে পারবো কিভাবে বলুন, আমাদের একটা বাজেট আছে তো, তাই না? সেই হিসেবে দেখা যাচ্ছে আমাদের একটু কষ্ট হচ্ছে মাছ কিনতে।
আচ্ছা ধন্যবাদ।
দর্শক এখানেও ইলিশ আছে, বড় বড় ইলিশ। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে আছে 2000 টাকা।
ওই বললাম না, একটা দুইয়ের মধ্যে কিনলে মোটামুটি কিনা যায়, তাছাড়া কিনা যায় না।
এটা 2000 টাকা বিক্রি করতে আছে ভাই।
এটার ওয়েট কেমন হবে?
1 কেজি 200 100।
এক কেজি 100, 150, 200 এরকম, মানে আপনি দুইয়ের মধ্যে কিনলে মোটামুটি আমরা কিনতে পারবো। তাছাড়া কিন্তু এই মাছকে 2000 টাকা কেজি পোষায় বলেন?
এই মাছটা আগে বেশি 2700 2800 টাকা কেজি এক সপ্তাহ আগে।
ঠিক আছে, তখন তো মাছ ধরা পড়ে না।
আমারটা শোনেন বাবা, এক সপ্তাহ আগে এই মাছটা বেশি 2700 2800 টাকা কেজি, আজকে বেশি 2000 টাকা।
ঠিক আছে,
আজকের লোকিয়া, আগামীকাল করলে বলতে পারে কমতে পারে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ বলতে পারবো না, কম তো এখন বুঝছেন, 1 কেজি ওজনের মাছ আপনি কিনতে গেলে দুইয়ের মধ্যে কিনতে হবে, তাছাড়া কিনা যাবে না।
আজকের লোকে 2000 টাকা কেজি। তো এটা এক সপ্তাহ আগে বেশি 2700 2800 টাকা কেজি, কেজি কমছে 500 400 এরকম কমছে।
এর মধ্যে তো আবার ডিম আছে, দেখেন মাছটার মধ্যে ডিম, ডিম মাছটা ডিম একদম খুব সুন্দর।
হ্যাঁ, হালকা ডিম হবে, আবার এই যে ডিম ছাড়া আছে, এই যে ডিম ছাড়া আছে,
আচ্ছা, এখন একদম কত হলে বিক্রি করবেন?
একদম 2000 টাকা বিক্রি করতে আছে।
ওয়েট হচ্ছে?
1 কেজি 100 150 200।
আচ্ছা আচ্ছা,
ওই যে বললাম না একই, ওই দুইয়ের নিচে হইলে মাছ কিনা যাবে না।
2000-এর নিচে মাছ কিনা যাবে না, ভালো মাছ। এগুলোর ওয়েটটা একটু বলেন,
এটা আছে 1 কেজি 200 300।
কত বিক্রি করতেছেন?
এটা কিন্তু 2250 টাকা বিক্রি করতে আছে।
2500 যাবো না। আপনি
2250 টাকা যে বিক্রি করতে আছি, যেমন 2500 দাম চাই, 2250 টাকা বিক্রি করতে আছে। এটা
1 কেজির উপরে হইলে আপনি 2200, 2500, 2300, 2500, মানে 2500 টাকা কেজি।
কেজি উপরে মাছ আগে এক সপ্তাহ আগে বেচছি, এক সপ্তাহ আগে বেচছি 2700 2800 টাকা কেজির মাছ, এখন বেচতে আছি 2000 2200 2100।
এখন বলছে মাছ কিভাবে কিনবো? না,
আচ্ছা দর্শক, আরো আরো ইলিশ ব্যবসায়ীরা আছে, আমরা তাদের সাথেও কথা বলবো, কথা বলে আপনাদেরকে ইলিশের দামগুলা জানিয়ে দিব। এখানেও ইলিশ বিক্রি হচ্ছে, এখানেও ইলিশ বিক্রি হচ্ছে। আমরা যদি একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি।
তাহলে ৭,৭২০ টাকা। 720 টাকা। 3 কেজি 215 গ্রাম।
কত বিক্রি করলেন কেজি?
ভাই 2400 করে বিক্রি করছি।
এক একটার ওয়েট?
দুইটা হয়েছে 3 কেজি 215 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আরে
পচা মাছ, পচা মাছ ভাই, পচা মাছ,
5 দিন আগে বেচছি 3200 টাকা কেজি।
পচা মাছ 2500 টাকা করে কেজি।
আপনি নিছেন?
হ্যাঁ, আমি নিচ্ছি পচা মাছ। পচা মাছ ভাই, নরম দেন,
3200 টাকা কেজির মাছ।
মানে ডিমেলা মাছ।
ডিমালা তো মাছ নরম পচা।
আর এটা যদি টাটকা হইতো কত দাম হইতো?
টাটকা হলে 3200 টাকা কেজি ছিল।
টাটকা হইলে 3200 টাকা কেজি হইতো। আর বড় ভাই এটা কত বিক্রি করতেছেন?
এটা 2200 টাকা কেজি।
2200 টাকা কেজি।
কেজি।
এটা ওয়েটটা কেমন হবে?
এটা আছে 1 কেজি প্লাস।
1 KG plus. আর ছোটগুলা কত বিক্রি করতেছেন?
এটা একদম 1200 বেচছি নেন, একদম 1200 পাইকারি দাম।
একদম 1200। একদম 1200 বিক্রি করতেছেন। বড় ভাইয়ের সাথে একটু কথা বলি, ইলিশের দাম এত বেশি কেন এই সময় একটু বলেন তো?
ইলিশের দাম জেলেরা বর্তমানে মাছ কম পাইতেছে, যার কারণে প্রাইসটা বেশি। আর হচ্ছে মাছের চাহিদা কিন্তু বেশি, কিন্তু মাছ কম। হ্যাঁ, মাছ কম, এই জন্য মাছের প্রাইসটা বেশি।
তা আপনি পচা ইলিশ কেন কিনে নিছেন একটু কন তো ভাই?
বা আমার দুটা মাছ লাগে ভাই।
মানে দুইটা মাছ লাগে, পচা হইলেও খাইতে হবে, ইলিশ ছাড়া খাওয়া যায় না।
হ্যাঁ, দুটা মাছ লাগে, খাইতে হবে না। এই দুটা মাছ আমি 3500 টাকা হলে কিনতাম না, আমার এই মিল মতো মাছ পাই না, এই জন্য আমি 2400 টাকা করে নিয়ে নিয়েছি দুটা।
আচ্ছা, পচা মানে একটু বুঝে বলেন, ডিম নরম মাছ।
নরম নরম নরম, ভিতরে ডিম, মাছ নরম।
আচ্ছা আচ্ছা, দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।